এখানে আরো একটা বাছুর দেখা যাচ্ছে, লম্বা ধরে আছে বাছুরটা। আসসালামু আলাইকুম আঙ্কেল, কত টাকা চাইতেছেন?
65 যায়।
65 চাইতেছেন। কাস্টমার কত বলছিল?
মূলায় 550 6000।
55-56 হাজার টাকা মূল্য হইতেছে। 65,000 টাকা চাওয়া দাম, চাওয়া দাম 65,000 টাকা। এখানে একটা বাছুর দেখা যাচ্ছে অ্যাশ কালার, বাছুরটা অ্যাশ কালার, লম্বা ধরে আছে বাছুরটা। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আছি ভালো।
কত এটা?
ভাই এটার দাম চাইলে 105, বেচা 90।
90,000 টাকা বেচা, 1,05,000 টাকা চাওয়া দাম, 1,05,000 টাকা চাওয়া দাম, 90,000 টাকা বেচা। বয়স কেমন আছে?
বয়স কত? 1 বছর না ভাই।
এক বছর হয় নাই, এক বছর হয় নাই, 90,000 টাকা বেচা দাম। আর সাতেরটা কত?
সাতটা 66 হলে বেছিলাম, দাম চাওয়া 75। 66।
66,000 টাকা হলে এটা বিক্রি করবো, 75,000 টাকা চাওয়া দাম। এটা দেশি, এটা দেশি, এটা দেশি।
দেশি দেশি দেশি। আর এটি হলো ফ্রিজিয়ান, এটি ফ্রিজিয়ান।
আর এটি ফ্রিজিয়ান, এটির বয়স কেমন?
এই বয়স বেশি না, 7-8 মাস।
7 থেকে 8 মাস বয়স এটির। হ্যাঁ, যারা ফার্ম করতে চাইতেছেন তারা এসব জাতের বাছুর কিনতে পারতেছে, কেনাটাই ঠিক। যারা ফার্মের জন্য ফ্রিজিয়ান জাতের বাছুর খোঁজ করতেছেন তারা চন্ডীমুড়া বাজার আসতে পারেন। প্রচুর রোববার চন্ডীমুড়া বাজারটি বসে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। বাইয়ে প্রতি বাজারে ফ্রিজিয়ান জাতের বাছুর উঠায়, 7 থেকে 8 মাস বয়সের বাছুরগুলো উঠায়। তো এগুলো কত করে দাম চাইতেছেন? 7-8 মাসের বাছুর 62, 72, 62 মানে।
এটা 62 হলে বেশি, দাম চাওয়া 72। 62।
আর এটা সাতেরটা 60, এই 60 থেকে 62, 63-র ভিতরে 57।
সাতেরটা 60,000। আর এটা 57।
আর এগুলা 75 করে, এগুলা 85, 75 করে।
এটা 75 করে বাহ, দাম চাওয়া 85।
মোটামুটি এক রেটের দাম যারা কিনতে আসতেছে তারা এক রেটের দাম পাইব, অসুবিধা না, তো 2-1 হাজার টাকা কেনার সময় দিকে দিব। হ্যাঁ, আপনার মোবাইল নাম্বারটা একটু বললেন।
01774876562।
এই নাম্বারে যোগাযোগ করতে পারেন যারা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের 7 থেকে 8 মাস বয়সের বাছুর খোঁজ করতেছেন। আজকে আমি চলে আসলাম চন্ডীমুড়া বাজার, বগুড়া চন্ডীমুড়া বাজার চলে আসলাম। চন্ডীমুড়া বাজার চলে আসলাম। প্রতি সপ্তাহে বাজারটি একদিন বসে রোববার। আজকে আমি আপনাদের কিছু বকনা বাছুর দেখানোর চেষ্টা করব এবং এগুলার দরদাম সম্পর্কে জানানোর চেষ্টা করব। বকনা বাছুরগুলা সাধারণত বাজারের পশ্চিম সাইডে ওঠে। যারা বকনা বাছুর খোঁজ করতেছেন তারা চন্ডীমুড়া বাজারের পশ্চিম সাইডে আসবেন, পশ্চিম সাইডে বকনা বাছুরগুলো ওঠে। চলেন বকনা বাছুর দেখানোর চেষ্টা করি এবং এগুলোর দরদাম সম্পর্কে জানানোর চেষ্টা করি।
34,000। ওই তাইলে খারাপ না, ক্যামেরা করতেছে কাকা, মোবাইল দেখবি। হ্যাঁ ক্যামেরা করো।
কত টাকা বিক্রি হয়েছে?
34 34 এটা কিনছি।
34,000। আপনি কিনছেন?
হ্যাঁ আমি কিনছি পালার জন্য।
ফালার জন্য নেবেন না?
হ্যাঁ রং বালা আছে, কালার বালা।
34,000 টাকা বিক্রি হয়েছে, উনি কিনছে ফালার জন্য নিতেছে উনি। আর আছে নাকি আপনার গরু?
গরু আমার ঘরে গরু আছে আরো।
আচ্ছা, এটা আর বলেছেন ওইগুলোর সাথে এটা ফালবেন এই তো?
এটা হ্যাঁ, এটা এটা ফাইলাম, এটা আল্লাহ যদি বাঁচায় সাইওয়াল এটা বিষ করে আর কি।
হ্যাঁ, সাইওয়াল জাতের, সাইওয়াল জাতের বুঝছি, বীজ করবেন, বুঝছি বুঝছি।
আচ্ছা আচ্ছা, আল্লাহ যদি মনে দেয় আর কি।
হ্যাঁ, এখানে আরো একটা বাছুর দেখা যাচ্ছে, লম্বা চুরি আছে বাছুরটা।
জানিয়ে দিবেন।
বাছুরটা লম্বা চুরি আছে। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
আপনি চ্যানেলের নাম কি ভাই? চ্যানেলের নাম কি?
কৃষি বাড়ি।
কৃষি বাড়ি। হ্যাঁ ঠিক আছে, কৃষি বাড়ি। আমি সাথ করে যাইয়া।
আচ্ছা, 62,000 টাকা চাইতেছে, চাওয়া দাম 62 চাইতেছে। মুরব্বী বলে দেন না একটা। 62,000 টাকা চাওয়া দাম। লম্বা চুরি আছে, লম্বা চুরি আছে বাছুরটা, 62,000 টাকা চাওয়া দাম।
কত দিবে কমে না?
40 দিন। 40-এ দিবেন?
করে
40,000 টাকা মূল্য দিচ্ছে। এখানে দুটা বাছুর দেখা যাইতেছে। আসসালামু আলাইকুম,
এই নাম্বার নম্বর
ভালো আছেন নি?
ভালো ভাই।
কত চাইতেছেন এটা?
দাম চাই 38 40, বেচার দাম 32 31।
বেচা দাম 31-32 বেচা। 31-32 হইলে খারাপ না। এটা কত
এটা 25,000 24,000 মূল্য,
বেচা? কত আপনার?
বেচা 28 27।
27-28, 27-28 হাজার টাকা এটা বিক্রি করবে। আর ওটা 31-32 হাজার টাকা বিক্রি করবে। হ্যাঁ, বকনা বাছুরের জন্য দাম একটু কম, যদি ষাঁড় বাছুর হতো তাহলে আরো দাম বেশি হইতো। লম্বা একটা বাছুর দেখা যাইতেছে, 62,000 টাকা চাইতেছে, চাওয়া দাম 62,000 টাকা। 62,000 টাকা চাওয়া দাম। এটা কত চাইতেছেন?
দাম চাইতেছি মাত্র
47। বেচা দাম কত?
বেচা কই দিছি তার লোক 38।
38 বলে দিচ্ছেন, 38,000 টাকা বলে দিচ্ছে।
সাইওয়াল সাইওয়াল অরিজিনাল
এটা বিক্রি করছেন কত?
সাইওয়াল।
হ্যাঁ, ও এটা ইয়া গাভী না?
এখানে সুন্দর একটা বাছুর দেখা যাচ্ছে, দামনি বাছুর। আজকে বকনা বাছুর দেখানোর চেষ্টা করবো, বকনা বাছুর দেখানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? কত টাকা চাইতেছেন?
32
32,000 টাকা চাইতেছেন। কাস্টমার কত বলছিল?
25।
25। কাস্টমার 25,000 টাকা বলছে, 32,000 টাকা চাওয়া দাম। এখানে একটা বকনা বাছুর দেখা যাইতেছে।
মূলা 26 27 28, আর বাজারে কইছে 30, নিচে মূলা
আল্লাহ সাথে কত হলে আপনার ছাড়ার ইচ্ছা?
32।
যাত্রা কি জাত?
সাইওয়ান দুনিয়া সাইডা নাই স্যার। রে তোর গরু ফটো ক্যামেরা দিত না।
এখানে একটা সাইওয়াল জাতের বকনা বাছুর দেখা যাইতেছে। স্বাস্থ্য ভালো, দেখতে খুব সুন্দর দেখা যায়। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো।
কত টাকা চাইতেছেন?
তাই তো 60,000।
60,000 টাকা চাইতেছেন। 60,000 টাকা চাইতেছে। কাস্টমার কিছু বলছিল নাকি? কাস্টমার কত বলছিল?
45 46।
45, 46 মূল্য। আল্লাহ সাথে কত হলে ছাড়ার ইচ্ছা?
হ্যাঁ
কত হলে ছাড়ার ইচ্ছা?
তাহলে তো 50 52 হইলে
50-52 হলে ছাড়বো, 50-52 হলে ছাড়ে দিব। 45-46 হাজার টাকা মূল্য হইতেছে। এখানে আরো একটা বাছুর দেখা যাইতেছে, সাইওয়াল জাতের বাছুর। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, আছেন নি বালা?
জি ভালো আছি। কত টাকা চাইতেছেন?
সাইজ 5 50 50,
কাস্টমার কত বলছিল?
ওই 36 37 38 35,
38 পর্যন্ত মূল আছে। আল্লাহ সাথে কত হলে ছাড়ার ইচ্ছা?
40 40 সাইজ হাজার।
40 হলে ছাড়ার ইচ্ছা, 38 পর্যন্ত মূল আছে। এখানে দুইটা বাছুর দেখা যাইতেছে, দুইটা বকনা বাছুর দেখা যাইতেছে। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ভালো আছে।
কত টাকা চাইতেছেন জোড়া?
তোরা 80 চাইছে,
80 চাইতেছেন জোড়া, 80,000 টাকা জোড়া চাইতেছে। কাস্টমার কত বলছিল?
কাস্টমারে 60 65
আল্লাহ সাথে কত হলে ছাড়ার ইচ্ছা?
70 হলে স্যার
70 হলে ছাড়ে দিব। 60-65 মূল আছে জোড়া, 70 জোড়া ছাড়ে দেবো, 50,000 টাকা পার পিস।
খুব দিব 60,000 টাকা।
সালাম আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি ভাই। আছেন নি ভালো?
ভালো আছি। কত টাকা চাইতেছেন?
এটা চাইছি 45,
45। কাস্টমার কত মূল্য ছিল?
30 32 বলতে আছে আর
30-32 মূল্য হইতেছে। চাওয়া দাম 45,000 টাকা। কত হলে আল্লাহ সাথে কত হলে ছাড় হচ্ছে আপনার?
35।
35, 50,000 টাকা হলে ছেড়ে দেবো। 30-32 হাজার টাকা মূল্য হইতেছে। এখানে আরও একটা মোটামুটি ভালো একটা দামড়ি বাছুর দেখা যাইতেছে। হ্যাঁ, ফ্রিজিয়ান। ফ্রিজিয়ান জাতের দামড়ি বাছুর দেখা যাইতেছে। বয়স কত দিন?
52।
5-6 মাস বয়স হবে। কত টাকা চাইতেছেন?
দাম 45।
45। কাস্টমার কত বলছিল?
এই 32 33।
আল্লাহর সাথে কত হলে ছাড়ার ইচ্ছা?
35।
35,000 টাকা হলে ফ্রিজিয়ান জাতের বাছুরটা ছেড়ে দিব। 32-32 হাজার টাকা মূল্য হইতেছে। মোটামুটি বাছুরটা সুন্দর আছে। যারা ফার্ম করতে চাইতেছেন ফ্রিজিয়ান জাতের বাছুর দিয়া, তারা এইসব ধরনের বাছুর কিনতে পারেন। 30, 32, 33, 34, 35 হাজার টাকার ভিতরে চন্ডীমুড়া বাজার প্রতি সপ্তাহে বাজারটি একদিন বসে, প্রতি রোববারে আপনারা আসতে পারেন, এসে দেখিয়া ফ্রিজিয়ান জাতের বাছুরগুলা কিনতে পারেন ফার্মের জন্য। তো যারা ফ্রিজিয়ান জাতের বাছুর দিয়ে ফার্ম করতে চাইছেন তারা চন্ডীমুড়া বাজার আসতে পারেন। এখানে কিছু ভুটানি ক্রস কিছু বকনা বাছুর দেখা যাইতেছে। এগুলো ভুটানি ক্রস বকনা বাছুর। ভুটানি ক্রস বকনা বাছুরগুলোর মাথাটা চ্যাপটা থাকে, মাথাটা বড় থাকে, শিংগুলা উঠা থাকে, মাথা বড় থাকে। এগুলা ভুটানি জাতের গুলা চিনতে এটাই হচ্ছে চিহ্ন তাদের, মাথাগুলা বড় থাকে, কপালটা উঁচা থাকে, কপালটা উঁচা থাকে। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
কত টাকা করে চাইতেছেন এগুলা?
75।
75 করে চাইতেছেন। বয়স কেমন?
বয়স ঠিক বলতে পারবো না, গৃহস্থ করে গরু।
বুঝছি। কাস্টমার কত করে বলছিল?
550।
550। আল্লাহ সাথে কত হলে ছাড়ার ইচ্ছা?
এই 60।
60। 60,000 টাকা করে ছাড়ার ইচ্ছা। লম্বা চুরি আছে বাছুরগুলা, বাছুরগুলো লম্বা চুরি আছে। 60,000 টাকা করে হলে ছেড়ে দেবো। এগুলো ভুটানি ক্রস, সাইওয়াল আর ভুটানি মিলা ক্রস পরে এগুলা। কপালটা একটু উঁচা থাকে। ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাই?
জি ভালো, ভালো আছেন নি?
আছি ভালো।
কত টাকা চাইতেছেন এটা?
এটা দাম থাকতেছি 850।
58। কাস্টমার কত বলছিল?
কাস্টমার তো 43, 44, 45 উপরে।
45 পর্যন্ত উঠছে।
হ্যাঁ,
আল্লাহ সাথে কত হলে ছাড়ার ইচ্ছা?
48 হলে ছেড়ে দেবো।
48 হলে এই বাচ্চাটা ছেড়ে দেবো। ও ভুটানি, ভুটানি বাচ্চা এগুলা 45 পর্যন্ত উঠছে, 48,000 টাকা করে ছেড়ে দেবো। যারা ভুটানি বাচ্চা খোঁজ করতেছেন, অনেক বাজারে ভুটানি বাচ্চা ওঠে না, কুমিল্লাতে সব বাজারে কিন্তু ভুটানি বাচ্চা ওঠে না, এই চন্ডীমুড়া বাজারে ভুটানি বাচ্চা ওঠে। বকনা বাছুর, যারা ভুটানি বকনা বাছুর চাইতেছেন তারা চন্ডীমুড়া বাজারে আসতে পারেন। আইসা প্রতি রোববারে বাজারটি বসে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। ভুটানি বাজার, ভুটানি জাতের বাছুরগুলা চাই আপনারা ক্রয় করতে পারেন। সুন্দর সুন্দর ভুটানি জাতের বাচ্চা চন্ডীমুড়া বাজার ওঠে।